সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমার বন্ধুকে যে এমন একটি সমসাময়িক বিষয় এবং সমসাময়িক প্রোডাক্ট নিয়ে, যেটা আমাদের একটা পশ প্রোডাক্ট, এই প্রোডাক্টের সাথে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে পেরে, এই ব্র্যান্ডকে প্রমোট করার জন্য থাকতে পেরে আমার বন্ধুকে ধন্যবাদ জানাই। আসলে এটা এমন একটা প্রোডাক্ট যেটা এখন প্রতিটি ঘরে ঘরে, এখন গ্রাম পর্যায় থেকে শহর পর্যায়ে, মফস্বল সব জায়গায় সোফা আছে। আর সোফা যাদের আছে তাদের সোফা কভার দরকার, হ্যাঁ, কারণ এই কভারটা ওয়াশেবল সবকিছু, এবং এটা এমন একটা প্রোডাক্ট যে বাচ্চারা ছিঁড়ে ফেললে, কোনো কিছু করলে আমরা বারবার চেঞ্জ করতে পারতেছি। সেই প্রোডাক্টের সাথে যুক্ত হতে পেরে আমি সবাইকে এবং আমার বন্ধু শামীমকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং ওর এই প্রোডাক্টকে প্রমোট করার জন্য যা যা লাগে, হ্যাঁ, যতটুকু এফোর্ট দেওয়া লাগে, আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে চেষ্টা করবো। Thank you.
আপনি নিজে ব্যবহার করেছেন নাকি একটা?
অবভিয়াসলি আমি একটা না চারটা ব্যবহার করছি।
কেমন?
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা খুব কমফোর্টেবল, হ্যাঁ, অল্পতে ইউজ করা যায়, কোনো প্যারা নাই, হ্যাঁ, সেট করার অনেক সুবিধা। আর কোনো অসুবিধা হলে তো টেকসেল সাথে আছেই।
এক্ষেত্রে সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সবার উদ্দেশ্যে বলবো, আপনারা পণ্য যাচাই করে নেন, নিজস্ব প্রোডাক্ট, নিজের দেশের তৈরি, নিজের দেশের প্রোডাক্ট আমরা ব্যবহার করি। বাইরে চায়না বলুক অমুক বলুক, এই প্রোডাক্টটি বাইরে রপ্তানি যেহেতু হচ্ছে, হ্যাঁ, তাহলে আমার আমদানি করা কি দরকার? আমরা ঘরের পণ্য ঘরে রাখি, দেশকে বাঁচাই। পণ্য দেশি পণ্য,
কিনে হন ধন্য।
সব ধরনের কাভার,
1000-এর অধিক ডিজাইন
ঘরে বসে সংগ্রহ করুন,
সারা বিশ্বে পাবেন,
যখন খুশি তখনই অর্ডার করতে পারবেন।
সোশ্যাল মিডিয়াতে
ফ্রি ডেলিভারি সার্ভিস
এবং Instagram।
Yes,
we are the best.
Texel,
Texel,
we are all over the world.
আন্তর্জাতিক মানের পণ্য।
Thank you so much.
কিনে হন ধন্য।
কিনে হন ধন্য। Thank you.